আগে ঘুষ ছিল না, দুর্নীতি ছিল না। একজন মন্ত্রী ছিল, মনে আছে, উনি ইংরেজিতে বললো এটা হচ্ছে স্পিড মানি, মানে এটা একটু তাড়াতাড়ি কাজ হয় বলে ঘুষ দিতে হয় বলে হালাল করছিল। এখন খবর পাচ্ছি আগের থেকে ঘুষের পরিমাণ বেড়ে গেছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই কারণটা কি? তা বললো আগে ছিল স্পিড মানি, তার সাথে যোগ হচ্ছে রিস্ক মানি, মানে রিস্ক, একটা খারাপ অবস্থা চলতেছে, বেশি টাকা দেন নাহলে করতে পারবো না। এই হচ্ছে অবস্থা। তো শ্রমিকের একটা ন্যূনতম মজুরি নির্ধারণ করতে পারতেন না? কোন উদ্যোগ নিছে? কোন ভাবসাব আছে? নাই। কেন তো শ্রমিকের সরকার না, আশাও করি না। গ্রাম অঞ্চলের কৃষক তারা কষ্ট করে উৎপাদন করে, আগের থেকে উৎপাদন খরচ বেড়ে গেছে, সারের দাম বাড়তি, কীটনাশকের দাম বাড়তি, পানি বিদ্যুতের দাম বাড়তি, আরো নাকি বাড়বে। তাহলে কৃষকের অবস্থা কি ভালো? ডিটারজেন্ট পাউডার কিনতে হয় না, সাবান সোডা কিনতে হয় না, সেইখানে তো দাম বেশি, সেদিকে সরকারের নজর নাই। অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন থাকতে গেলে এমন ঝামেলা করবেন, বিপদে পড়বেন, জনগণকে বিপদে ফেলবেন। গণঅভ্যুত্থানের বাংলাদেশ এইটা আমরা চাই না। অতএব আজকে পরিষ্কার দাবি, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন।